বন্ধুরা, এখন থেকে আপনাদের ফ্রিতে বিয়ে শাদী করাবো, আরও দশ হাজার টাকা পুরস্কার দিব। আমার বাসায় আসবেন আপনি, পনেরো দিন সময় নিয়ে আপনাকে অনেক জায়গা নিয়ে যাব, সে খরচও আমার। আরও আপনাকে ফ্রিতে বিয়ে করাবো, আরও আপনাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। তবে একটি সত্য আছে ভাই, কাদেরকে দশ হাজার টাকা পুরস্কার দিব, ফ্রিতে বিয়ে করাবো, সেটা আগে জেনে নিন। একটা ভাইকে বিয়ে শাদী দিব, তাও আবার ভাই একটা স্বপ্ন আছে হেলিকপ্টারে বিয়ে করবে, সেটাও আমি যেন বাস্তব করতে পারি, আপনাদের কাছে এই দোয়াটা চাই। বন্ধুরা, আপনাদের জন্যই আজ আমি রাজু খান। আপনারা অনেক ভালোবাসেন। যারা আমার বাসায় আসছিলেন, আসলে তারা যদি না আসতেন ভাই, ভালোবাসা কারে বলে ভাই কোনোদিন বুঝতাম না। আসলে আপনারা আমার মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভাই। আমার বাসায় অনেকে আসছিলেন ভাই, অনেকের সাথে হয়তো সময় দিতে পারছি, অনেকের সাথে হয়তো ভাই সময় দিতে পারি নাই। দয়া করে ভাই আমার উপরে আপনারা কষ্ট পাবেন না ভাই। আসলে আমি অনেকের সাথে কথা বলতে চেষ্টা করতেছি ভাই, অনেকের সাথে কথা বলতে পারছি না, অনেকে আমাকে ভুল বুঝতেছেন। চেষ্টা করছি ভাই যারা আমার বাড়িতে আসছে সবার সাথে যেন কথা বলতে পারি। কথা বলতে বলতে ভাই গলা ভেঙে গেছে, তারপরে ভাই চেষ্টা করতেছি মানুষকে ভালো কিছু দেওয়ার জন্য, মানুষ যাতে আমার কোনোদিন ভুল না বুঝে। এই ভাই স্বপ্নটা যেন আমি বাস্তব করতে পারি ভাই। এই ভাই অনেক কষ্ট করে ভাই অনেক স্বপ্ন নিয়ে আমার কাছে আসছে, আপনাদের কাছে আমি এই দোয়াটা চাই, এই ভাইয়ের প্রতিটি স্বপ্ন যেন বাস্তব করতে পারি। এই ভাইয়ের মতো আমার বাসায় যত লোক আসছেন, এমনকি আসেন নাই, আমি সবার স্বপ্ন যেন বাস্তব করতে পারি। আল্লাহ তুমি এই তৌফিক আমাকে দাও। আমি টাকা পয়সা কিচ্ছু চাই না ভাই, বিশ্বাস করেন। আমি চাই মানুষ আমাকে ভালোবাসুক, মানুষের যেন ভালোবাসা নিয়ে আমি সারা জীবন থাকতে পারি। মানুষ আমাকে এত ভালোবাসে ভাই, আমি কখনো বুঝতাম না। আল্লাহ তুমি আমাকে এই তৌফিক দাও, মানুষ যেন আমার জন্য ভালো কিছু করতে পারে। আল্লাহ এই তৌফিক দাও, আমাকে নিয়ে কেউ খারাপ না ভাবুক। অনেকের ফোন ধরতে পারতেছি না, অনেকে ভুল বুঝতেছে। আল্লাহ তুমি আমাকে এই তৌফিক দিয়ে দাও। এমন কোন লোক পাইতাম, বিশ্বাসী লোক আমার অফিসে রাখতাম, শুধু ফোন কটা রিসিভ করবে। আল্লাহ তুমি আমাকে এরকম একজন মানুষ মিলাই দাও, আমার অফিসে দুই চারজন লোক থাকবে, শুধু ফোন করা রিসিভ করবে। এখন যদি আমার অফিসে রাখি লোক, পাট পাট সিটার ভাই, আপনাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে যাবে। এই ভাই আমার বাসায় আসছে অনেক দূর থেকে, অনেক দূর থেকে আসছে আমার বাসায়। আমি যেন স্বপ্ন যদি বাস্তব করতে পারি, এর থেকে বেশি ভালো আমার কাছে লাগবে ভাই। এ কতটুকু মানে আনন্দ পাবে জানি না, কিন্তু এর থেকে বেশি আনন্দ আমার কাছে লাগবে। যারা আমার বাসায় আসছেন সবাই স্বপ্ন যেন বাস্তব করতে পারি, এই দোয়াটা আপনাদের কাছে আমি চাই। মানুষ মরে গেলেও যেন বলে আল্লাহর ছেলেটা কত ভালো ছিল, কেউ না বলুক আল্লাহ এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি। মানুষ আমাকে নিয়ে অনেক কিছু বলতেছে ভাই। এখন যদি এই এই কাজ আমি বন্ধ করে দেই, মন চায় মাঝে মাঝে এই কাজ আমি বন্ধ করে দেই, কারণ আমি একটা শিল্পী মানুষ, আমি গান নিয়েও পড়ে থাকতে পারি। অনেকে অনেক কথা মন্তব্য করে, যদি এখন এই কাজ বন্ধ করে দেই মানুষে ভাববে রাজু খান লাখ লাখ টাকা মানুষের মেরে দিছে, এমন এমন কথা মানুষ বলবে। তো বন্ধুরা, আসলে আপনাদের ভালোবাসায় কাছে হার মেনে গেছি। আপনারা যারা আসছেন আমার মতো রাজু খানকে হাজার বার না লক্ষ বার কিনতে পারেন, তারপরে আপনারা কত দূর দূরান্ত থেকে আমার বাসায় আসছিলেন, না আসলে আমি বুঝতাম না ভালোবাসা কাকে বলে।
অনেক দূর দূরান্ত থেকে লোক আইছে, সিলেট, সুনামগঞ্জ, চিটাগাং।
আসলে আপনারা আপনাদের কাছে যদি কোনো অন্যায় করে থাকি মাফ করে দিবেন। যদি কারো টাকা পয়সা আমাকে দিয়ে থাকেন আমাকে বলবেন, আপনার টাকা আমি সাথে সাথে রিটার্ন করে দেওয়ার চেষ্টা করব, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। যদি মরে যাই মাফ করে দিয়েন। মানুষের মৃত্যুর কথা বলা যায় না, গাড়ি ঘোড়া চালাই অনেক টেনশন থাকে সব সময়, কি হয়ে যায় কখন বলা যায় না ভাই। আপনাদের ফোন রিসিভ করতে পারি না, আপনারা অনেকে অনেকবার ফোন দিয়ে পান না, গালাগালি করেন আমাদেরকে। বাবা মরে গেছে, আবার একদিন ভাই চলে যেতে হবে। আপনারা কেউ ভাই ভুল বোঝেন না, কেউ গালাগালি করেন না ভাই। আর যারা আমার বাসায় আসছেন তারা তো আমার বাড়ি চিনেন, আবার আপনারা আসবেন ভাই, আপনার যখন মন চায় তখন আসবেন, শুধু একটা ফোন দিয়ে আসবেন আমি বাড়ি আছি কিনা। আর যারা আসছেন ভাই, যারা নাম্বার লিখে গেছেন তাদেরকে আমরা ফোন দিব, আমরা ফোন দিই তাদের সাথে কথা বলে পার্সোনাল নাম্বার থেকে ফোন দিব। একটু সময় দিয়ে এই ভাইকে কোথায় নিয়ে যাব, এই ভাইকে নিয়ে পাত্রী দেখাবো, সেইটাও দেখানোর চেষ্টা করব। তবে কাদেরকে ফ্রিতে বিয়ে করাবো সেটাও আমি এখন বলি। বিয়ে ভাই কম বেশি করাই, এই ভাইয়ের দেখছে বিয়ে করাইতে পারি কিনা, এটা কোনো এটা কোনো বিষয় না ভাই, কিন্তু সমস্যা কেউ ভিডিও করতে দিতে চায় না।
অবশ্যই বিয়ে করাইতে পারে,
যদি কোনো ভাই আপনাকে দিয়ে আমি ঘুরবো, বিভিন্ন জায়গা যাব, আপনাকে আমি বিয়ে শাদী করাই দিব যদি আল্লাহ কপালে লিখে থাকে, আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে। সেই ক্ষেত্রে আপনার চা যদি সাধ্যর মধ্যে হয় আপনি আপনি কিনতে পারবেন রূপা। আপনি যদি মনে করেন যে আমি হীরা কিনবো, এটা কি সম্ভব?
সেটা তো হবে না, এটা হবে না।
আপনি বিল্ডিং দিতে পারবেন একতলা, আপনি যদি মনে করেন একশো তালা দিব, এটা ভাই কখনো সম্ভব না,
না
সম্ভব না। সাধ্যর মধ্যে থাকেন। আপুরা আসে আমার কাছে স্বপ্ন নিয়ে, রাজুবার মাধ্যমে বিয়ে শাদী করব, রাজুবার ওইখানে গেলে ভালো ভালো পাত্র আছে। এখন বলি হ্যাঁ, আপুদেরকে বলছি আমার এখানে শুধু আপুরাই নাই, ভালো ভালো সুন্দর সুন্দর পাত্র আছে, ভাই বিরাদারও আছে।
পাত্র আছে।
পাত্র না, আমার কলিজার ভাই বিরাদার। আসলে বাড়িতে না আসলে, আমি সামনে না আসলে বুঝতামই না।
হ্যাঁ, এই ভাই বাজে কেমন
বাইরে থেকে ভালোবাসা লাগে, আমার ভিডিও এত পরিমাণ শেয়ার করে ভাই, বুঝতাম না আমি কখনো যদি আমার বাসায় না আসতো। লক্ষ লক্ষ টাকা মানুষের, কোটি কোটি টাকা থাকতে পারে, কিন্তু মানুষের এই যে যে ভালোবাসাটা পাইছে, এই ভালোবাসা ভাই পাইতাম না।
টিয়া দেখি ইয়া মন কিরণ জামাইছে, জীবনে কিরণ জানা, ভালোবাসা কিরণ যা কিরণ জানা।
কিন্তু ভাই আমার মনে শান্তি পাইতাম আরো যদি এক একজনের হাতে ভালো কিছু পুরস্কার দিতে পারতাম।
দিছেন তো ভাই, দিছেন তো, সবারই তো দিছেন,
এইটা ভাই কিছু না, এটা চাও খাওয়ার খরচ না। যদি এক একজনের যায় ভালোবাসা দিচ্ছে, যদি এক একজনের হাতে আমি এক লক্ষ করে টাকা দিতে পারতাম,
কেউ তো বাদ দেন না, সবারই তো দিছেন।
যত লোক আইছে ভাই, যদি এক লক্ষ করে টাকা দিতে পারতাম, নিজের কাছে ভালো লাগতো।
আল্লাহ দিব ভাই, অবশ্যই আল্লাহ এই দোয়া করি এই দিন।
যে লোকগুলো আছে আমার বাসায় ভাই, যে মানে কি বলবো ভাই, মানে বিয়ে দিতে পারবো না, তারাও বলে কি আমার অস্ট্রেলিয়া পাঠাই দেন। আর যে আপু অস্ট্রেলিয়া থাকে, সে আপু বলে কি যে ভাই এমন ছেলে লাগবে যা মনে করেন দেখার মতো,
স্মার্ট স্মার্ট স্মার্ট, সবাই তো ভালো চায়, সবাই তো ভালো।
যাতে যাতে আমি মানুষকে দেখাইতে পারি। ভাই একজন বললো না যে ভাই আমার একটা খারাপ মাইয়ে দেন, তবে আছে কারা বলে ভাই, যাদের অর্থ সম্পদ আছে, যে ভাই বিরাদার আমার কাছে আসছিলেন, দেখতেও অনেক সুন্দর। কি বলবো ভাই, আমি যদি বলি আপনাদের দর্শক আপুদেরকে বলছি, আপনাদের বিশ্বাস হবে না। আপুদেরকে বলি, আপনাদের বিশ্বাস হবে না যে আমাদের কাছে এত সুন্দর সুন্দর ভাই বিরাদার আছে, কিন্তু তারা যদি কেউ থাইকে যায় তো আমার বাসায়, তাহলে আমি দেখাইতাম বিয়ে শাদী দিয়ে।
হুম
কিন্তু সমস্যা তো একটাই, যারা অনেক সুন্দর তাদের অর্থ সম্পদ আছে, অনেকের আছে যে মানে আত্মীয় স্বজন আছে, আমার মাধ্যমে বিয়ে শাদী হলে অনেকের আছে যে মানে মানুষকে আর কি মুখ দেখাইতে গেলেও লজ্জা লাগে যে অনলাইন থেকে বিয়ে করছে, আমার মাধ্যম না, অনলাইন বিষয়টা অনেকে অনেক কিছু ভাবে।
হুম
তাই সেই ক্ষেত্রে অনেকে অনলাইনে বিয়ে শাদী করতে চায় না ভাই, সেই জন্য কেউ ক্যামেরার সামনে আসতে চায় না। মানুষে বলে যে রাজু ভাই বিয়ে শাদী দেন, ভিডিও খো ভিডিও খো। ভাই আমি ভাই যদি বিয়ে শাদী দিতেই পারি, তাহলে আপনারা ভাবেন কি যে বিয়ে শাদী রাজু খান দিতেই পারে, ভিডিও করতেছে না কেন ভাই?
সবাই তো দেয় না ভিডিও কল লাগিয়া,
আমি যে বিয়ে শাদী দিতেই পারি কিনা, আপনি আসেন, আপনাকে যদি আমি বিয়ে শাদী না দিতে পারি, যদি আপনার বিয়ে করার ইচ্ছে থাকে তাহলে আসেন,
শতকরা একজনও দেয় না।
ফাজলিমি করার ইচ্ছা থাকলে আইসেন না।
হ্যাঁ, দরকার নেই।
এখন আপনি কোনো শিক্ষার যোগ্যতা নাই, ধরেন আপনার মাসে ইনকাম দশ বারো হাজার টাকা, ভ্যান চালান, রিক্সা চালান, এরা যদি কঞ্জ অস্ট্রেলিয়া যাবো এটা কি সম্ভব? এরা যদি প্রবাসী, প্রবাসী আপুরা বলে দেখতে সুন্দর হইতে হবে, স্মার্ট, শিক্ষার যোগ্যতা থাকতে হবে ইন্টার পাস সর্বনিম্নে, যে এসএসসি পাস সেও বলে ইন্টার পাস। সেই ক্ষেত্রে বন্ধুরা আপনারা যারা আমার বাসায় আসবেন পনেরো দিন সময় নিয়ে আসবেন, আমার সাথে এইভাবে ঘুরবেন, দশ জায়গা যাবো এক জায়গা হয়ে যাবে। দশ জায়গা গেলে এক জায়গা আপনাকে নিয়ে ঘুরলে, দশ জায়গা ঘুরলে এক জায়গা না এক জায়গা হবেই।
হ্যাঁ, হবেই হবেই, এক জায়গায় না এক জায়গায় হবেই।
আর আমি যে বিয়ে শাদী দেই, আমার ইউটিউবে লেখেন রাজু খান শুভ বিবাহ, কি বিয়ে দিচ্ছি সরাসরি লাইভে আমি দিচ্ছি। আমি বলবো না যে আমি বিয়ে শাদী দেই, আপনারাই দেখেন।
হ্যাঁ, আমরা দেখালাম।
আমি যতই বলি আমার কথা বিশ্বাস হবে না। ইউটিউবে লেখেন রাজু খান পাত্রপাত্রী চাই শুভ বিবাহ, তাহলেই বুঝতে পারবেন। দশ জায়গা গেলে এক জায়গা ভাই হবেই। দশ জনের সাথে যদি আমি কথা বলি এই ভাইকে নিয়ে, এক জায়গা না এক জায়গা হয়েই যাবে। সেই ক্ষেত্রে ভাই দশ জায়গা যাইতেও তো একটু সময় লাগবে।
হুম।
অনেকে ভাবে কি পাত্রী মনে হয় রাজু ভাইয়ের কাছে রেডি করা আছে, ওইখানে যাব, যাই পাত্রী নিয়ে চলে আসব। বন্ধুরা কথা বলতে কষ্ট হচ্ছে। যদি কোনো ভাই চ্যালেঞ্জ করেন বিয়ে শাদী করবেন, ঘর জামাই থাকবেন, তবে বিয়ে করে নিয়ে বাড়ি চলে যাবেন, সব ব্যবস্থাই আমাদের কাছে আছে। তবে যদি ভিডিও করতে দেন, আপনার বিয়েটা আমি ভিডিও করব, আপনাকে বিয়ে দিচ্ছি, কোথায় নিয়ে যাচ্ছি, আপনাকে পাত্রী দেখাচ্ছি। আসলে সব পাত্রী বাড়ি তো ভিডিও করাও সম্ভব না, সবাই ভিডিও করতে দেয় না, এটা মানে এটাই বাস্তব।
দেয় না, দেয় না।
বিয়ে হইলে পরে হয়তো ভিডিও করতে দিবে, সেই ক্ষেত্রে শুধু বিয়ের ভিডিওটা আপনি করতে দিলেই হবে যে আপনি বিয়ে শাদী করলেন আমার মাধ্যমে, ওই ভিডিওটা আমি করে ইউটিউবে ছাড়বো।
হুম।
যদি কোনো ভাই থাকেন এই পারমিশন দিবেন মন মন থেকে, পরে যে আবার বলবেন যে ভাই ভিডিও ডিলিট করে দেন, সেটা কিন্তু সম্ভব না। কারণ আপনি বিয়ে করছেন, ওই ভিডিওটা আমি করছি, আরো দশজনে দেখবে, শত শত হাজার হাজার মানুষে দেখবে। আর আমি যত বিয়ে করাই, যদি কেউ ক্যামেরার সামনে না আসে তাহলে মানুষ কিভাবে বুঝবে যে আমি বিয়ে শাদী করাচ্ছি? তো বন্ধুরা আসলে আমার কথা কম বেশি আপনারা বুঝতে পারছেন। আর যারা আমার বাসায় আসছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক অন্তরের অন্তর থেকে। শরীরে অনেক পরিমাণ জ্বর, ঠান্ডা, কাশি, তারপরও দেখেন আমি মানুষকে ভালোবাসা পেয়ে মানুষকে অনেক ভালোবাসি। দেখেন ভাইকে নিয়ে বিভিন্ন জায়গা যাচ্ছি, ভাইয়ের স্বপ্নটা বাস্তব করতে পারলে ভাই তো সন্তুষ্ট হবেই, বাড়ি থেকেও বেশি সন্তুষ্ট আমি হব যে একটা কাজ করে সাকসেস হতে পারছি। আমি একটা উদ্যোগ নিছি, ভাইয়ের একটা স্বপ্ন ছিল ভাই হেলিকপ্টারে বিয়ে করবে। আমার যদি ভাই অর্থ সম্পদ কোটি কোটি টাকার মালিক থাকতাম, মানুষকে আমি দেখাই দিতে পারতাম। যতটুকু ইউটিউব ফেসবুক থেকে যে টাকা আসে ওই টাকা দিয়ে ভাই যতটুকু পারি মানুষের পাশে থাকি। এই ভিডিওটা দেখি কতজন মানুষে শেয়ার করে, শেয়ার করলে হয়তো কিছু ডলার ঢুকবে, ডলার ঢুকলে এই টাকা দিয়ে আমরা আরো অসহায় মানুষের ভালো হোক একজন তার পাশে, মানুষ তো মানুষের জন্য, অসহায় হোক আর সে যে যাই হোক, তার পাশে আমরা থাকতে পারবো।
হুম, যাই হোক।
আমার বাসায় যারা আসছিল তাদেরকে অনেক ধন্যবাদ যে তারা অসহায় না, কিন্তু ভাই আমার কাছে যে আপুরা আপুরা ভিডিওটা যদি দেখে থাকেন, যারা আপুরা দেখতেছেন, আপনারা ভাবেন আমরা অনেক সুন্দরী, নিজেকে অনেক বড় মনে করেন, আমার কথা কষ্ট পাবেন না। আপনাদের থেকেও সুন্দর সুন্দর ভাই, মানে যারা আসছিল এইটটি পার্সেন্টই সুন্দর। আমার কাছে যারা আসছিল ভাই, দেখতে শুনতে উঁচু লম্বা, কোনো দিক দিয়েও কম না।
সুন্দর, হ্যাঁ,
আমি এই জন্য আসতে বলছিলাম, আমি একটু নিজে তাদেরকে সরাসরি দেখি।
কোনো কম না।
বন্ধুরা অনেক কথা বললাম, কথা বলতেও কষ্ট হচ্ছে। যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করবেন। এই ভাই কিন্তু শেয়ার করছিল আমার অনেক ভিডিও, প্রত্যেকটা ভিডিও শেয়ার করছে।
হ্যাঁ, পাঁচ হাজারটা পুরস্কার পাইছি পরে।
পাঁচ হাজার টাকায় গাড়ির পার বসে বললাম ভাই যেন আমার যেন মৃত্যু হয়, যদি মিথ্যে কথা বলি। পাঁচ হাজার টাকা পুরস্কার পাইছে। কয়জন লোক ভাই শেয়ার?
বারো জন, বারো জনে।
বারো জন লোককে শেয়ার করার জন্য পুরস্কার দেই নেই, মিথ্যে কথা ভাই বলবো না। আমি বারো জন লোককে দিছিলাম, একজন লোককে ক্যামেরা আড়ালে দিছিলাম, কিন্তু তাকে ক্যামেরার সামনে আনতে পারি নাই, যেহেতু সেটা দেখাইতে পারবো না। আমার যারা ক্যামেরাম্যান ছিল, ভিডিও করতো, তাদের তারা ক্যামেরা পিছনে থাকতো, তাদেরকে দিছি এক একজনকে পাঁচ হাজার করে। যার হাত ধরে আমি উঠছি, এই ইউটিউবের জগতে আসছি, তাদেরকেও দিছি পাঁচ হাজার। আর মূলত তিনজন মানুষকে দিলাম না যারা শেয়ার করতো আমার ভিডিও, তিনজন মানুষকে পাঁচ হাজার।
আমি, জাইদুল ভাই আর ওই যে সেই
এর নাম কখন ভাই, ময়মনসিংহ বাড়ি, আর জাহিদুল ভাই খুলনা বাড়ি, আর একটা ভাই আছে সনাতন ধর্ম ছেড়ে সে মানে ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, রহিম ভাই।
রহিম, রহিম
তিনজন মানুষকে শেয়ার করার জন্য আমি পনেরো হাজার টাকা দিছি, পাঁচ হাজার করে। আসলে এটা আমার কাছেও খারাপ লাগছে, তাদের তিনজনকে অন্তত পক্ষে যদি তিন লক্ষ টাকা দিতে পারতাম আমার কাছে অনেক ভালো লাগতো। একটা জিনিস কি ভাই, আমরা মানুষের পাশে থাকতে চাই, আমরা মানুষকে ভালো একটা জিনিস দিলে যদি তারা গ্রহণ করে নেয়, উপহার যদি দেই, যদি আমার উপহারটা কেউ নেয়, আমার কাছে অনেক ভালো লাগে। এই যে আমরা একটা কুপন সিস্টেম করছি, চিনতে করছি, অনেক পাঞ্জাবি যদি কিনে আনি কারো লাগবে কারো লাগবে না, ছোট বড় হইতে পারে, অনেকের কালার চয়েস নাই, তাদের জন্য আমরা একটা কুপন ব্যবস্থা করছিলাম।
লাগবে না।
তারা যে আমার এই মানে এই যে উপহারটা নিছে, এইতে আমি ধন্য। যদি না নিত আমার কাছে অনেক কষ্ট লাগতো।
সবাই নিছে, সবাই নিছে।
বন্ধুরা দেখেন শরীরে কি জ্বর, গোসল করতে পারতেছি না, তারপরও যতটুকু পারি ভাইকে নিয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছি। দোয়া করেন আপনারা এই ভাইয়ের স্বপ্ন বাস্তব করতে পারি, আপনাদের স্বপ্ন আমি যেন সবার স্বপ্ন বাস্তব করতে পারি, এই দোয়াটা আপনাদের কাছে আমি চাই। তা বন্ধুরা আসলে ঘন কথা বলা হয়ে যাচ্ছে, এক কথাও বারবার বলতেছি কারণ আমার মাথায় কাজ করতেছে না।
হুম,
দয়া করে ভাই যদি আপনারা একটু সময় দেন, ফোনগুলো আপাতত কেউ না দেন। আর যারা আমাকে কোনো সদস্য হন নাই, ফোন দিলে আমাকে পাবেন না। যারা সদস্য আছেন আমাকে আপনারা সপ্তাহখানিক পর থেকে ফোন দেন, আমি একটু রেস্টে থাকি, তারপরে আমাকে আপনারা পাবেন, সবাই পাবেন।
সবাই পাবেন।
বন্ধুরা কেউ কমেন্টে নাম্বার দিবেন না, কমেন্টে নাম্বার দিলে প্রতারণার শিকার হবেন। অনেক ভাই আছেন ভিডিও পাইলেই শেয়ার করে দেন, ভিডিও আগে ফুল দেখবেন, দেখে সেরে শেয়ার করবেন, লাইক দিবেন, তা না হলে কিন্তু আপনার ওইটা আমার এখানে শো করবে না। ভিডিও ফুল দেখে তারপরে শেয়ার করতে হয়, লাইক করতে হয়। আর বন্ধুরা আপনারা ইউটিউব থেকে ভিডিও দেখবেন। রাজু খান আমার ইউটিউব চ্যানেলের নাম, singer Raju Khan, Raju Khan official, Khan media twenty four, Raju Khan media. আরও আমাদের নতুন চ্যানেল আসতেছে, শুধু আপনাদেরকে বিয়ে শাদী করাবো শর্ট টাইমে, সেই জন্য দয়া করে কোনো ভাই কষ্ট পাবেন না ভাই। যদি আমার কারণে কোনো ভাই কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন। আমার বাসায় আসবেন, আমার সাথে ঘুরবেন, আমরা দুই ভাই এক জায়গা বসে ডাউল ভাত খাবো। এই ভাইকে যেমন নিয়ে ঘোরাচ্ছি, এরকম যেন আমার যারা সদস্য আছে সবাইকেই যেন ঘুরাইতে পারি। আজকে আপনারা আমার ভিডিও দেখেন, ভিডিও শেয়ার করেন, তাদের জন্যই এই গাড়িটা কিনতে পারছি। এই গাড়িটা শুধু আমার একার না, আপনাদেরও অংশীদার আছেন আপনারা।
হুম
আপনাদের দাবি আছে যে রাজু ভাই গাড়িতে ঘুরাইতে হবে, আপনাদের নিয়ে বিভিন্ন জায়গা যাব, তেল খরচ সব খরচ আমার। তো বন্ধুরা বিভিন্ন মিডিয়া আমাদের নিয়ে অনেক কথা বলে। অনেক সময় একটা মিডিয়া দেখলাম সে নিজেও কথা বলতে পারে না, ক্যামেরার সামনে এসে কি বলে খাব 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 করে, হাব গাব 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 এরকম করতে থাকে। একটা মিডিয়া, নাম বলবো না, যাই হোক আপনারা বুঝে নিছেন।
হুম।
একটা বিয়ে লাইভে দিচ্ছি, দেখাইতে পারে না। একটা আপুর জীবন গল্প সরাসরি আনতে পারে না। আমি একটা আপুর সাথে কথা বলতেছি ভিডিও কলে, সে নিজেও জানে না, তার কাছে পারমিশন নিছি, নিয়ে তারপরে ভিডিও ছাড়ছি। আমি কারো পারমিশন ছাড়াও ভিডিও ছাড়ি না। কেন ভাই মানুষে কষ্ট পাবে এটা কখনো আমি চাই না। তা যাক, আমার কথা ভাই আপনারা বুঝতে পারছেন। কমেন্টে নাম্বার দিলেও প্রতারণার শিকার হবেন। আমার বিকাশ নাম্বার দিচ্ছি, টাকা দিতে হবে না বিকাশে, জাস্ট আপনি যাতে আপনাকে কেউ প্রতারণার শিকার না করতে পারে যে এইটা আমি রাজু খান, কিন্তু আমার নাম্বার কিন্তু zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one nine seven four seven eight seven nine seven four. bKash personal number দুইটাই, এই দুইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটাই বিকাশ নাম্বার। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো নাম্বার নেই। যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হবেন। Zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four seven eight seven nine seven four, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই দুইটা নাম্বার ছাড়া আমিও যদি কখনো বলি অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হবেন, অবশ্যই বুঝতে পারছেন। কমেন্টে কোনো নাম্বার দিলে কিছু বাটপার ফোন দিয়ে বলবে যে আমি রাজু খান, ভাই আপনাকে বিয়ে করাই দিব, পাত্রী আপনার বাড়ি পাঠাই দিব, আমাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করেন। আপনার মতো দশজনের কাছ থেকে যদি সে বাটপার পাঁচশো করে নিতে পারে, প্রতিদিন তার পাঁচ হাজার টাকা ইনকাম, মাস গেলে তার দেড় লাখ টাকা ইনকাম। ওই বাটপার কি আর কোনোদিন বিয়ে শাদী করবে? আপনারাই বলেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। যারা আমার বাসায় আসছেন, বাসা চিনে গেছেন, তাদের অনেক ধন্যবাদ। আবার আপনারা আসবেন, আবার আপনারা আসলে আমরা অনেক আনন্দ করব আপনাদের নিয়ে। তবে এখন থেকে এত লোক আনলে ভাই মানুষে কষ্ট পায়, সবার সাথে কথা বলতে পারি না। দশজন বিশ জন করে আনবো, দশজন বিশ জন ভাইয়ের সঙ্গে কথা বলবো, সময় দিব। যারা সদস্য হননি তারা অসহায়, এতিম, গরিব, তাদেরকেও আনবো। ধন্যবাদ সবাইকে।
হুম, অবশ্যই।
সবাই যেন আমার পাশে থাকে, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি। ভিডিওটা যদি ভালো লাগে বেশি পরিমাণ শেয়ার করবেন, যাতে কেউ প্রতারণার শিকার না হয়।